মেজেরকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, গ্রামের শিক্ষার আলোকবর্তিকা। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মির্জানগর ইউনিয়নের একটি ছোট্ট মনোরম গ্রাম মেজেরকান্দি। এই গ্রামের মাঝখানে অবস্থিত মেজেরকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যা শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে গ্রামের প্রতিটি ঘরে ঘরে। এই বিদ্যালয়টি গ্রামের শিশুদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষাকেন্দ্র। ছোট্ট হলেও বিদ্যালয়টির অবকাঠামো সুন্দর ও কার্যকর। দক্ষ ও নিবেদিত প্রাণ শিক্ষকরা এখানে কোমলমতি শিক্ষার্থীদের পাঠদান করেন আন্তরিকভাবে। বিদ্যালয়টি শুধুমাত্র প্রাথমিক শিক্ষা প্রদান করে না, বরং এটি শিশুদের মধ্যে নৈতিকতা, শৃঙ্খলা এবং সামাজিক মূল্যবোধও গড়ে তুলছে। গ্রামের সাম্প্রতিক উন্নয়ন, বিশেষ করে রাস্তাঘাটের সংস্কার ও সৌন্দর্য বর্ধন, বিদ্যালয় যাতায়াতকে আরও সহজ ও নিরাপদ করে তুলেছে। এটি শিক্ষার্থীর উপস্থিতি বৃদ্ধি এবং শিক্ষার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। মেজেরকান্দি একটি শান্তিপূর্ণ গ্রাম, যেখানে গ্রামের মানুষের মধ্যে শিক্ষার প্রতি আগ্রহ ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। এই বিদ্যালয়টি সেই শিক্ষা জাগরণের একটি মূল স্তম্ভ হিসাবে কাজ করছে। উপসংহার: মেজেরকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় শুধু একটি স্কুল নয়, এটি গ্রামের ভবিষ্যৎ প্রজন্ম গঠনের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখান থেকে শিক্ষা লাভ করে একদিন গ্রামের অনেক ছেলেমেয়েই হয়তো জাতির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।